গুড মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। আর এখন কিন্তু বেজে গেছে নাই নাই করে হলেও 9টা 10-15। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে টুকটাক সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, ওদিকে বাসি কাজও কমপ্লিট হয়ে গেছে। দেন চেঞ্জ করে আমি চলে এসেছি রান্নাঘরে, যেটা আমার মেন জায়গা, শুধু আমার না সমস্ত মহিলাদেরই মেন জায়গা। তো আমি আজকে কি কি করব না করব, তো চলো তোমাদের দেখিয়ে দিই। গতকাল রাত্রে ঘুগনির মটর ভিজিয়েছিলাম, ওটা তো করা হয়নি, তো আজকে সকালে করব ঘুগনি আর করবো ভাবছি পরোটা। কিন্তু আমি দেখো এখানে আটা আর ময়দা, আটাই বেশি, ময়দা জাস্ট একটুখানি, ওটাকে তেল, সাদা তেল আর কি, লবণ চিনি দিয়ে ইয়ে করে রেখেছি। মানে এখনও যেহেতু চা খাওয়া হয়নি, তারপর এটা ধরবো। এখানে কেটে নিয়েছি আমি ইঁচড়ের আলু, এখানে কেটেছি আমি ঘুগনির আলু। আর এই দেখো এদিকে ঘুগনির মটরটা সেদ্ধ হয়ে গেছে। আর এইখানে আমি এখন বসিয়ে দিয়েছি আমার চা। আর এই যে এইখানে সিদ্ধ হচ্ছে ইঁচড়, ইঁচড়টাকে একটু সিদ্ধ মানে জাস্ট ভাপিয়ে নিই, মানে একদম ছোট ছোট ছিল এঁচড়গুলো, ঠিক আছে। তো যে কারণের জন্য এখন চা করে নিই, চাটা খাই, তারপরে আমি ময়দাটা মাখার আগে ঘুগনিটা বসিয়ে দেবো, তারপরে ময়দাটা মাখতে থাকবো। ওদিকে ঘুগনি হতে থাকবে, এদিকে আমার ময়দা মাখা হয়ে যাবে, মানে আটা ময়দাটা মাখা হয়ে যাবে। তো চলো আগে চাটা করে নিই, কেননা সকালবেলা ইনহেলার তো আমার ঘুম থেকে উঠেই নিতে হয়, ওষুধও খেয়েছি, তাই করতে করতে এতটা বেজে গেছে, আমি এখন অবধি কিচ্ছু খাইনি। তো যেই জন্য আগে আমাকে চাটা খেতে হবে। তো দেখো আমার চা রেডি, আর এই যে এখানে নিয়ে নিয়েছি একটা তিলের বিস্কুট। তো চলো আগে চাটা খেয়ে নিই। বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। এখন আগে বসিয়ে দিই ঘুগনিটা, তারপরে আটাটা মেখে নেবো। চলো করে নিই। জানলাটা দিয়ে খুব রোদ আসছে, যাই হোক কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই একটু তেল ছিল আর একটু সামান্য দিয়ে দিলাম। তো এবার আমি আলুগুলো ভেজে নেব। লবণ, আদা, লঙ্কা, টমেটো যে পেস্টটা থাকে ওটা সেই পেস্ট, এটা দিয়ে দিলাম। মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আমি মটরটা দিয়ে দিলাম। ঘুগনিটা পুরো কষানো রেডি। তো এবার আমি জল দিয়ে দেবো। এই দেখো এখানে আমি আটাটা মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। এটা এখন পরোটার সাইজই করবো, কিন্তু হ্যাঁ দিচ্ছি, লুচি করে ফেলবো তেল দিয়ে ভেজে। আর ঘুগনিটা হয়ে গেছে, ওপর দিয়ে আমি ভাজা মশলা ছিটিয়ে দিয়েছি, এটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াই দিয়ে দেবো তেল। আমি ঘুগনি করলাম কি করতে তাহলে? জল নিয়েছো? একটা লোক ফোন করেছিল তোমায় একটু আগে।
তো এই হচ্ছে, এটা লুচি না পরোটা আমি জানি না, এটা হচ্ছে আমার বরকে আমি দিয়ে দিলাম, ও এখন এটা খাবে। দুটো দিয়েছি। এত কষ্ট করে ঘুগনিটা করলাম, বলছে খেতে ভালো হয়নি। আসলে ও ঝোল ঝোল বেশি পছন্দ করে না, ঠিক আছে? তো আমি তো জানি এটা রাখলে টেনে যাবে, আর নিরামিষ ঘুগনি, দেখা যাক আমরা খেতে খেতে কতটা ভালো লাগে না লাগে। তবে লবণ টবণ আজকে আমি একদমই কম কম দিয়েছি, এর আগের দিন লবণের জন্য রাগারাগি করছিল, যার জন্য আজকে একদম কম দিয়েছি। চলো করে নিই, দিয়ে খাবো এবার নিজেরা। সবার কথা ভাবতে ভাবতে নিজেদের কথাই ভুলে যাই আমরা বাড়ির মহিলারা। তো এখানে মিষ্টুর আর আমার খাবার বেড়ে নিয়েছি, এটা আমার আর এটা মিষ্টুর। পরে আমি নারকেলটা ভেজে ঘুগনির মধ্যে দিলাম, দিতে আলুটা জাস্ট ভেজে রাখছি। চিংড়ি মাছ এনেছি, ওটা এখনো বাছা হয়নি, তাই এটা পরে করবো, আপাতত খেয়ে নিই চলো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখানে নিয়ে চলে এসেছে মাছ। আর দেখো মাছের তেল, বাপ মেয়ে দুজনই এক, কেউ কারো থেকে কম যায় না। এখানে নিয়ে এসছে এই মাছটা ভালো নিয়ে এসছে, এটা আমি খেতে খুব ভালোবাসি। তো এটা বাটা মাছ, বাটা মাছ নিয়ে এসছে, তো এগুলো পরিষ্কার করবো। আর এই দেখো এখানে নিয়ে এসছে মাছের এতটা তেল, এটাকেও পরিষ্কার করতে হবে। আর এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ, যেহেতু ইঁচড় হবে, ঠিক আছে। আর এখানে নিয়ে এসছে এটা কি মাছ আমি জানি না, মোরলা না কি এটা আমি জানি না। এখানে নিয়ে এসছে ছোট্ট ছোট্ট চুনো মাছ। তো চলো এই এতগুলো মাছ এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করবো। এখানে দেখো এই যে একদম মানে কি মাছ এগুলো জানি না, এগুলো জাস্ট শুধু লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। আর মিষ্টু বলছে এই যে মাছটা ও মানে পরিষ্কার করে দেবে, তো ভালোই হলো, ও যদি দেয় তাহলে তো আমার খুব ভালো। এই হচ্ছে চিংড়ি মাছ। আমি তাহলে বড় বড় মাছ না, পোনা মাছটা বেছে তেলটা পরিষ্কার করে নিয়ে চলে আসতে পারবো। এই যে ইঁচড়টা কিন্তু জাস্ট জমে যাবে আজকে। চলো পরে আসছি আবার। এদিকে মিষ্টু চিংড়ি মাছটা পরিষ্কার করে দিয়েছে, এদিকে খোসাগুলো আমি এখানে ধুয়ে রাখলাম। এখানে আছে মাছের তেলটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে, বা খুলতে পারছি না থাক। এখানে আছে ছোটো মাছটা, আর এখানে আছে এই যে বাটা মাছটা। এগুলো যাবে সব ফ্রিজে, মিষ্টি ওগুলো ফ্রিজে রাখতে হবে। আর এটা আমি এখন ভাজবো, এটাও রেখে দেবো, এটা ভাজবো, এটা দিয়ে ইঁচড়টা করবো। আর মাছটা করা হয়ে গেছে আমার, পরে দেখাচ্ছি। বেজে গেছে 12:30। ওদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এই জাস্ট বসালাম। আর রান্না তো আজকে ইঁচড় আর মাছ করেছি, আর সকালে ঘুগনি কিছুটা রয়েছে, ওটা রয়ে গেছে, পরোটাও আছে দুটো থাক। তো চলো রান্নাটা দেখিয়ে দিই। আর এখনও কাজ কিছু হয়নি, শুধু গ্যাসটা পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে চিংড়ি মাছ দিয়ে ইঁচড়ের তরকারি করেছি, খেতে ভালো হয়েছে, মেয়ে খেয়ে বললো। আর এখানে আছে মাছটা, আর সিঙ্কে কিছু বাসন পড়ে আছে, ওটা মাজবো, দেন আমি স্নান করব। ওদিকে ভাত বসিয়েছি, ভাত এখনও হয়নি। এদিকে মেয়েকে দিয়ে দুধ আনিয়েছি, তো দুধটা দেখি ঢেলে নিই, দই পাতবো।
এবার স্নান করবো, দেন পুজো দেবো, তারপর আবার তোমাদের সামনে আসবো। তো আমার স্নান টান সব হয়ে গেছে, ওদিকে মিষ্টুরও স্নান হয়ে গেছে। এবার খেয়ে নেবো। 1:30 বাজে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে আমার। এত রাত হয় না ঘুমোতে ঘুমোতে, ভিডিও এডিট টেডিট করে, মেয়ে আবার মেয়ের ভিডিও এডিট করে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে এত দেরি হয়ে যায়। এদিকে সকালবেলা 7:30 7:45-র মধ্যে তো উঠতেই হয়। উঠতে হয় বলতে বাধ্যতামূলক কিছু নেই, ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গেলে আমার আর শুয়ে থাকতে ভালো লাগে না, এই চোখ পুরো বন্ধ হয়ে আসছে। তো চলো এখন খাবো, খেয়ে দিয়ে আগে শোবো। একটা লম্বা ঘুম দিলে শরীরটা অনেকটা ঠিক হয়ে যাবে। তো খেতে বসে পড়েছি, এই যে মিষ্টু আর এই যে আমি মাছ নিয়েছি আর ইঁচড় নিয়েছি। তো চলো খেয়ে নিই, পরে আবার আসছি। বলতে দইটা বসাবো, খেয়ে নিয়ে তারপরে দইটা বসিয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে আসলাম রান্নাঘরে। এই যে দুধ, এই দুধটা থেকে দেখো এতটা সর বেরিয়েছে। ও একটা কোনো চিকেনের প্রিপারেশান করবে, সেটাতে সর লাগবে, তাই আমাকে বললো মা সরটা তুমি তুলে রাখো। তো আমি সরটাকে এই যে তুলে রাখলাম। দইটা তো গ্লাসে ছিল, তো ওই বাটিটার মধ্যে কিছুটা দই নিলাম, নিয়ে আমি দইটাকে ফেটিয়ে নিলাম। এবার দুধটা ঢেলে দেবো, কারণ দুধটা এখন কুসুম কুসুম গরম আছে। দিয়ে দইটা পেতে রাখি, নাহলে তো আমার গ্যাসের সমস্যা আছে। সমস্যা বলতে ওই সিলিন্ডারটা খালি, এই সিলিন্ডারটাও প্রায় ওই যে বললাম না সেদিনকে যে যখন গ্যাস লাগাচ্ছিলাম বলছিলাম না যে আমার একটা অনুষ্ঠানের সিলিন্ডার, তো এটাতেও দেখি বেশি গ্যাস নেই। এদিকে যে ফোনটা দিয়ে আমি গ্যাস বুক করি ওই ফোনটাতে রিচার্জ নেই, যে কারণের জন্য যাই হোক কালকে বুক করতেই হবে। খুব ভয়ে ভয়ে রান্না করছি। এই যে আমার দইটা পাতা কমপ্লিট, এটা আবার ঢাকা থাকলো। আর আমি 1 কিলো দুধ পুরো বসাইনি, এই যে এইটুকুনি রয়েছে। চলো এটা ঠিকঠাক করে রেখে দিই। 4:30 বাজে, ঘুমিয়েছি আমি, ভালো ঘুম ঘুমিয়েছি। তো এখন আসলাম রান্নাঘরে, দেখলাম যে কালকে তো বেদানাও খাওয়া হয়নি, তরমুজও কাটা হয়নি, তো তরমুজটা আজকে কাটি। মানে ফলগুলো না খেলে আর ফলগুলো খাওয়াবে না। এদিকে অনেক লেবু টেবু কলা টলা এখনও অনেক রয়েছে, কিনেছি আশা করে। দেখো উনি গ্যারেন্টি দিয়ে বিক্রি করেছিল, এটা গ্যারান্টির লাল, কি বলবো। অর্ধেকটা কাটলাম, ওই অর্ধেকটা খাবো না, এটা জাস্ট শখের খাওয়া খাচ্ছি। ওটা ওই দুধ দিয়ে মিক্সিতে পেস্ট করে শরবত মতন করে খেয়ে নেবো কালকে। চলো এখন এটা খাই, বরকে দেবো। মেয়ে ফলের ধার ধারে না, তো ওই তো মানে কয়েকটা ফল খাই গুনে গুনে। বেদানা খাবে, আপেল খুব কম খাই, লেবুটা ভালোবাসে, আমের সময় আম খাই, লিচু খাই, এই ধরনের। যাই হোক চলো আমরা দুজন এখন খেয়ে নিই, পরে আসছি।
তরমুজটা কেটে নিয়েছিলাম ঠিকই, বরকে যেই দিলাম মুখে দিয়ে বলে কি বাজে, মিষ্টি তো নেই। তো যাই হোক শেষ অবধি দেখো আমি মিক্সিতে তরমুজগুলো দিয়ে দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম একটু চিনি আর দিয়েছিলাম আমুল দুধ। তো সেটা দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো চলো এটা বরকে দিই, তারপর আমি খাবো।
গুড ইভিনিং আমার বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি এই রান্নাঘরে এলাম, এখন করবো চা। ওদিকে তরমুজের শরবতটা করেছিলাম, সেটা খেয়েছি, মেয়েরটা এখনও পড়ে আছে, খাইনি। বাবা চা খাবি?
চা খাবে না, তো আমি ছাদে গেলাম, গাছগুলোতে সব জল দিলাম। গাছগুলোতে এখন আসলে গরম পড়ে যাচ্ছে না, যাই হোক গাছগুলোতে জল দিলাম, সন্ধে দিলাম, জামা কাপড় তুললাম, দিয়ে নেমে আসলাম নিচে। এখন করবো চা, চা খাবো। একটু সন্ধ্যাবেলা বেরোনোর ইচ্ছা আছে, অনেকদিন ধরে কেক খাবো কেক খাবো খুব মন হচ্ছে, তো দেখি ইচ্ছা আছে, যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ করে গ্যারেন্টি নেই। যাই হোক চলো এখন চাটা আগে করি, দিয়ে চাটা খাই। এখন বাজে 6:45, রেডি হয়ে গেছি। এদিকে দেখো এই যে মিষ্টু রেডি, তো মা আমি এখন রেডি হয়ে গেছি। এখন যাবো একটু Mio amore। মিষ্টুর কেক খেতে ইচ্ছা করছে আর মিষ্টুর মায়েরও খেতে ইচ্ছা করছে, তাই জন্য আমরা এখন <laughs> আসছিস কেন এরকম করে, তাই আমরা এখন যাচ্ছি একটু কেক আনতে। চলো কেকটা নিয়ে আসি। আর ওর বাবাকে ফোন করেছি, এখন আসেনি, আসলে আমরা বেরোবো। কি অন্ধকার আসছে এখন তো। চলো, কি অন্ধকার আসছে মুখটা।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর বরমহাশয় কিন্তু দাঁড়িয়েই ছিল। এই যে ওর গাড়িতে উঠে পড়েছি, মা মেয়ে আর বর তিনজন মিলেই যাচ্ছি। তো চলে এসেছি আমরা Mio amore-এর সামনে। তো চলো ভেতরে যাই, গুটি গুটি পায়ে দেখি কেমন কেক পাই কি না পাই। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম, মেয়ে বলছিল ব্ল্যাক ফরেস্ট খাবে আর আমি বলছিলাম ম্যাঙ্গো খাবো। তো দেখি চলো যেটা পাই সেটা নেব। তো মেয়ে বললো যে না মা, ব্ল্যাক ফরেস্ট নিতে হবে না, ম্যাঙ্গোটাই নাও। তো ম্যাঙ্গো কেকটাই নিয়ে নিলাম। এবার চলো বাড়ি যাই, দেন মা মেয়ে খাবো। বরের খাওয়া তো দেরি আছে বললাম, বললো পরে খাবো।
তো কেকটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর ওখানে না জিজ্ঞাসা করছিল কি আজকে অ্যানিভার্সারি না বার্থডে, আমি বললাম কিচ্ছু না, জাস্ট খেতে ইচ্ছা করেছে নিয়ে চলে আসলাম। না গো, আমাদের দুজনেরই খেতে ইচ্ছা করছিল। মিষ্টুকে আটকে রেখেছিলাম যে পরীক্ষা হোক তারপরে যাবো। যাই হোক সময় আর হচ্ছিল না, নিজেরও শরীর ভালো না, তো আজকে নিয়েই আসলাম। ও চাকু লাগবে, ও এই পাশে তো খুলবে চাকু ছাড়া।
হুম।
এই দেখো লুক, দেখো তো কেমন হয়েছে কেকটা। আমার বাবাই কাটবে এবার, তারপরে আমি আর আমার বাবাই খাবো।
Happy birthday to you.
Car birthday আজকে? না তোর মায়ের, না তোর বাবার, না তোর।
Happy birthday to you.
নেই হ্যাপি বার্থডে যখন বলেছিস খা এবার, একটুখানি নে।
হুম।
দারুণ দারুণ।
ভালো না?
ম্যাঙ্গো কেকটা সত্যিই সুন্দর। আমরা নিয়ে নিয়েছি দুটো প্লেট, আর মা মেয়ের জন্য নিয়ে নিলাম। মেয়ের বাবা এখন আসেনি, মেয়ের বাবা পরে খাবে, আমরা এখন খাই বসে বসে।
চামচ দেবো বাবা?
না।
বন্ধুরা, আমি আর তোমাদের সামনে আসিনি এই কারণেই। আর রাতে করেছিলাম রুটি, আমি রুটি ভাত দুটোই খেয়েছি, মেয়ে ভাত খেয়েছে, বড় রুটি খেয়েছে। তো যাই হোক, ডিনারটা তোমাদের সাথে Share করতে পারলাম না, চেঞ্জ করে নিয়েছি। মেয়ে মশারি টাঙিয়ে দিয়েছে, আর শোবো এখন, কিন্তু এখন তো ঘুম হবে না, ভিডিও এডিট বাকি আছে। তো ভিডিও এডিট করে তারপরে ঘুমাতে ঘুমাতে আজকে কিন্তু এখন বেশি বাজে, এখন বাজে 10টা, 10টা বাজতে 5 মিনিট বাকি। তো যাই হোক, এডিট করতে মোটামুটি 1 ঘন্টার উপরেই লাগবে। তো চলো, ঘুম তো দেরি আছে, মোটামুটি 12টা ধরে রাখো, যত কমই হোক 12টা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। দেখো একদম View হচ্ছে না, জানি না কেন কি হয়েছে, তো প্লিজ তোমরা একটু Support করো, না হলে কিন্তু এগিয়ে যাওয়া কোনোদিনই সম্ভব না। টাটা।